আপনারা এই ভুলটা কেন করেন যে এই কুসংস্কার, সারাটা জীবন এই কষ্টটা কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। আপনার একদিন উনিও ছিল আপনার মতো, কাজকর্ম করতো, চলাফেরা করতো, এই সামান্য একটা ভুলে এই যে এত বড় একটা ক্ষতি, গোটা জীবনটা শেষ। আচ্ছা, কোনটা বাড়ি ওনাদের? আচ্ছা আচ্ছা, কোথায় উনি কি?
ও ভিক্ষা করে বাজার টাজারে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
মাঝে দেখাতাম।
আচ্ছা, মানে আপনার এটা কি মানে বাবার বাড়ি না এটা স্বামীর বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাবার বাড়ি।
বাবার বাড়ি, তাই না? এমনি বিয়ে শাদী আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা কি করেন?
হ্যাঁ, তা মনীষ খেটে বেড়ায় তাই হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে মা বেঁচে আছে?
হ্যাঁ।
ও, তো এমনিতে আপনি এটা কি জন্মগতই?
না, বড় হয়ে গেছে।
ও, কিভাবে কি হলো?
কীভাবে বলতে গেলে হাতে পায়ে গিরি গিরি ব্যথা হইলো, ব্যথা হওয়ার পর তারপরে ডাক্তার দেখালো, দেখে ডাক্তারের দুবেলা ইঞ্জেকশন করলো, এই ডাক্তারের হাত থেকে কবিরাজে নিয়ে নিয়েছিল আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেওয়ার পর এরকম অবস্থা হয়ে গেছে।
ও, খুব বাজে অবস্থা। কি বলুন তো, যে মানে এমনি স্বাভাবিক ছিলেন, মানে উঠে দাঁড়ানো, চলাফেরা, কাজকর্ম সবই করতে পারতেন?
হ্যাঁ। হ্যাঁ,
আহা, এই ঘটনাটা শুনে তো হতবাক। এখন তো মানে এইভাবে আপনাকে চলাফেরা করতে হয়।
এইভাবেই বেড়ায় এখন, হাতে পায়ে ব্যথা তাও পারিনি,
ইস,
হাতে পায়ে জ্বালা যন্ত্রণা করে।
একদিন উনিও ছিল আপনার মতো, কাজকর্ম করতো, চলাফেরা করতো, আর এখন কথাটা শুনেই তো আমি অবাক হয়ে গেলাম যে মানুষ। আপনারা এই জিনিসটা ভুল করেন যে এই যে ডাক্তার বাদ দিয়ে কবিরাজ, এটা হলো কুসংস্কার।
এখন ধরে না, আমার মারা খুবই গরিব ছিল, বুঝতে পারছেন?
না সেটা ঠিক আছে, না এখন সরকার থেকে অনেক সুযোগ সুবিধা আছে, এখন সরকার থেকে প্রচন্ড। আগে যেটা ছিল যে আগে সরকারের আপনার কোনো সুযোগ সুবিধা হয়তো বা ছিল না, কিন্তু এখন কিন্তু তা না। এখন সরকারের প্রচুর আপনার সুযোগ সুবিধা আছে, অপারেশনের সুযোগ সুবিধা আছে। আপনারা এই ভুলটা কেন করেন যে এই কুসংস্কার, কবিরাজ মানে কুসংস্কার, কবিরাজ কোনোদিন কোনো কিছু ঠিক করতে পারে না।
বাপ মাটা বোঝেনি এখন, এখন বোঝে না। হুম।
না বুঝলে কিভাবে? এটা কবিরাজের কোনো ক্ষমতা নেই। কবিরাজ কি করবে?
না।
কবিরাজও যেমন মানুষ, আমিও তেমন মানুষ, সে কি করবে?
হ্যাঁ।
কিন্তু এই যে জীবনটা যে নষ্ট করে দিল, তাহলে কিভাবে কি হবে?
কি আবার হবে?
সারাটা জীবন এই কষ্টটা কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। আপনার আপনার এই কষ্টটা কিন্তু কেউ ভাগ করে নিতে পারবে?
তাই তো করছি। না।
আপনার কষ্টে এসে আমি কাঁদতে পারবো, এসে বলতে পারবো যে বোন আপনার কষ্টে আমার খুব কষ্ট লাগছে, আমি কাঁদছি, কিন্তু আপনার কষ্টটা কিন্তু আমি নিতে পারবো না। আপনার কষ্ট আপনাকেই কিন্তু সারাটা জীবন ভোগ করতে হবে। তো এই সামান্য একটা ভুলে এই যে এত বড় একটা ক্ষতি, গোটা জীবনটা শেষ। আপনার জীবনে আপনার সংসার হতো, আপনার স্বামী সন্তান হতো, কত কি সব স্বপ্ন এক নিমেষেই শেষ। এখন এখন সরকারের অনেক সুযোগ সুবিধা আছে, এখন চিকিৎসা এখন তার করে লাভ নেই, যখন করার দরকার ছিল তখন করা হয়নি।
তাও নিজেকেই ওকে
হ্যাঁ।
আসলে এখন আর করে কোনোই লাভ নেই, এখন শুধু। আচ্ছা আমি ভাই আগে ই একটা দাও তো, এই কম্বলটা রাখেন। আমি হয়তোবা ভাববেন যে আমি হয়তোবা সাংবাদিক বা আমি টাকা পয়সা কেউ আমাকে দেয়, আসলে তা না।
না।
আমি যতটুকু ইনকাম করি সেই ইনকাম থেকে আমি কিছু কিছু টাকা আমি অল্প কিছু রেখে আমি সেই টাকাটা আমি এই সাধারণ মানুষের মধ্যে দিয়ে দিই।
আচ্ছা।
আমার কাজই হলো এটা। আর আপনাকে দেখে সত্যি আমার খুব কষ্ট লাগলো, খুবই কষ্ট। এত মানে একটা হাতেও কোনো শক্তি পান না না?
শক্তি বলতে গেলে হাত পা শার্ট হয় না যে।
আচ্ছা, ওই বাঁকা হয়ে থাকে না?
হ্যাঁ, শার্ট হয় না। হাত হাত পা ওঠে না।
বিরাট কষ্ট, বিরাট কষ্ট। এই কষ্টের কথা বলার মতো বললামই তো, আপনার কষ্টে আমি শুধু মানে বলেই ক্ষান্ত যে আমি।
হাত পা সব মানে এই মাথায় ওঠে না খো হাত।
ও
কোনো রকম এই হাত দিয়ে খাওয়া দাওয়া করে। বাড়ি কোথায় হলো ভাই?
তো ঠিক আছে, আমাদের বাড়ি দূরে। বাবু তুমি এদিকে একটু এদিকে আসো, বাবা তুমি একটু এদিকে আসো।
না না।
তো আসলেই মানে আর কি বলবো, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু নেই আমার, বা কোনো ভাষা নেই। তা আসলেই ওই যে আমি রাস্তাতে একজনের সাথে কথা বলছিলাম, ওই তখন আমাকে বললো যে আপনার কথা, তো এই জন্য আপনার বাড়িতে আসলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আর যেহেতু আপনি শহরে ভিক্ষা করতে যান, একটু সাবধানে করবেন, দেখে শুনে করবেন, কারণ আপনার যে অবস্থা দেখছি খুবই বাজে অবস্থা।
আচ্ছা। হুম, আমি করি পরেই থাকি, যেতে পারি।
আচ্ছা, আর ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আসবো, আবার আপনাকে দেখে যাব।
আচ্ছা, আসেন।
তা আসছি বোন, হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।